হরে কৃষ্ণ।
আগামী 22শে মে 2024
একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটি ভক্তরা সবাই নৃসিংহ চতুর্দশী হিসাবে আমরা পালন করে থাকি। এই নৃসিংহ চতুর্দশী ব্রত শ্রেষ্ঠ ব্রত, আমরা সকলেই পালন করতে পারি। ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন গোধূলি লগ্নে, তাই এই দিন নির্জলা উপোস করতে হয় গোধূলি লগ্ন পর্যন্ত। তারপর যখন নৃসিংহদেবের অভিষেক হয়ে যাবে, তারপরেই আমরা একাদশীর প্রসাদ পেতে পারি, যেটাকে বলা হয় অনুকল্প প্রসাদ। এবার যারা নির্জলা উপোস করতে পারবেন না, তাহলে জল খেয়ে করতে পারেন। আর যদি তাও না পারেন, তাহলে ফল দুধ খেয়ে এই উপোস করতে পারেন। এই দিন ভগবানকে তুলসীর মালা ফুল দিয়ে পুজো করবেন। আর নৃসিংহদেব ভগবানের চরণে তুলসী পাতা সহ যোগে নৃসিংহদেবের 108টি নাম বন্দনা করুন। দুধ, দই, ঘি, মধু আর মিশ্রিত জল, তুলসী পাতা আর পুষ্প দিয়ে অভিষেক করবেন। ফলের রস করেও আমরা অভিষেক করতে পারি। ডাবের জল দিয়েও অভিষেক করতে পারি। ভগবান শ্রী নৃসিংহদেবের প্রিয় ফল আম। এই আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি বানিয়ে আমরা ভোগ নিবেদন করতে পারি। এই আমের রেসিপি চ্যানেলের ডেসক্রিপশানে পেয়ে যাবেন। শ্রীনৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য। 1000টা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশীর ব্রত কেউ ভক্তি ভরে করলে তার সেই পুণ্য হয়। এই ব্রত যে পালন করবে তার জন্ম মৃত্যুময় সংসার থেকে রক্ষা পাবে। এই ব্রতের প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। তাই আপনারা সকলেই এই ব্রত ভক্তি ভরে পালন করুন। জয় শ্রী নৃসিংহ ভগবান কি জয়, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়।